আচ্ছা তোমরাই বলো তো, বাড়িতে এইরকম রান্না বান্না হলে খিদেটা একটু আগেই পেয়ে যায় না? লোভ সামলাতে না পেরে একটার জায়গায় 4টে আলু পরোটা খেয়ে নিয়েছি। এই চিকেনটা একবার যদি ট্রাই করো, বিশেষ করে যে কোনো স্পেশাল অকেশনে সবাই কিন্তু বাবাই করবে। আজকে বানাচ্ছি মালাই চিকেন টিক্কা গ্রেভি, একদম দারুণ হবে খেতে। আর এই রেসিপি Jhiler Rannaghor ছাড়া কিন্তু অন্য কোথাও পাবে না। তো চিকেনগুলোকে একদম ডুমডুম করে ছোট ছোট করে কেটে নিয়েছি। টক দই নিয়েছি হাফ কাপ মতো, টক দইটা একটু বেশি লাগে, সেটাকেও ফেটিয়ে নিয়েছি। আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো 1.5 চামচ 1.5 চামচ করে, চিলি ফ্লেক্স দিয়েছি 1.5 চামচ, গরম মশলা হাফ চামচ, 4 চামচ বাটার, মেল্টেড বাটার, আর তার সাথে 10-12টা গোলমরিচ একটু থেতো করে দিয়েছিলাম। ফ্রেশ ক্রিম প্রায় 4 চামচ মতো দিয়ে আবারও ভালো করে ম্যারিনেট করে রাখলাম। এর মধ্যে লবণটা তোমাদের দেখাতে ভুলে গেছি, তো লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম ফ্রিজে আধ ঘন্টা। এর সাথে জোগাড় মানে খুবই সামান্য আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। পেঁয়াজ নিয়েছি 3টে মিডিয়াম সাইজের, একদম পাতলা পাতলা করে পেঁয়াজগুলোকে কেটে নিতে হবে। এই 4 থেকে 5 চামচ মতো সাদা তেলের মধ্যে দুটো এলাচ, দুটো দারচিনি আর দুটো শুকনো লঙ্কা ভালো করে ভেজে নেওয়ার পর কুচনো পেঁয়াজ আর তার সাথে 4-5টা মতো কাজু বাদাম, 1 চামচ পোস্ত আর 1.5 চামচ তিল, সব কিছু ভালো করে বেশ লাল লাল করে ভেজে রাখবো। এতে বেরেস্তার যে গ্রেভিটা হয় সেটা দারুণ লাগে খেতে। ব্যাস ভালো করে একটু ভাজা হয়ে গেলে মিক্সিং জারে এটাকে পেস্ট করে নিতে হবে। সামনেই জামাই ষষ্ঠী বা যে কোনো স্পেশাল অকেশনে বা নিজেদের একটু খেতে ভালো মন্দ খেতে ইচ্ছা করলে এটা কিন্তু অবশ্যই বানিও। চিকেনগুলোকে আমি সেই তেলের মধ্যেই গ্রেভি থেকে সরিয়ে নিয়ে ও শুধু পিসগুলোকেই আর কি ভালো মতো করে একটু সেদ্ধ করে নিয়েছি। এখানে যেহেতু বাটার দেওয়াই আছে তাই আলাদা করে আর বাটারও দিতে হবে না, এর মধ্যেই দেখবে বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। গ্রেভির জন্য পেঁয়াজের সাথে সমস্ত কিছু ভালো মতো করে পেস্ট করে নিতে হবে। ব্যাস আমাদের গ্রেভির জন্য মশলা রেডি। আর এদিকে যে দইয়ের মিশ্রণটা ছিল সেটাও কিন্তু রয়েছে। চিকেনগুলোকে 2-3 মিনিট পর পর ঢাকনা খুলে একটু নেড়েচেড়ে দিতে হবে যাতে রঙটা সুন্দর চলে আসে। আমি যেহেতু চিকেনগুলোতে কোনো রকম হলুদ দিইনি তাই একটু কালচে রঙ এসছে, তোমরা চাইলে একটু হলুদ দিতে পারো। আর আমার কাছে পোড়া কয়লা ছিল না, তাই ভালো মতো করে দারচিনিটাকে গরম করে নিয়ে বাটার দিয়ে দিয়েছি। এতেও কিন্তু তন্দুরের ফ্লেভার মারাত্মক আসে, একবার ট্রাই করে দেখতে পারো যারা পোড়া কয়লা জোগাড় করতে পারবে না। চিকেনগুলোকে আবার একটু নাড়াচাড়া করে আলাদা পাত্রে নামিয়ে রাখবো। এইবার গ্রেভি বানানোর পালা। তবে এই সেম প্রসেসে তোমরা এই টিক্কাটাও কিন্তু খেতে পারো, এটাও খেতে দুর্ধর্ষ লাগে। এবার গ্রেভির জন্য প্রথমে তেলের মধ্যে আদা রসুন বাটা ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো সেই মশলা যেটা আমরা বানিয়ে রেখেছিলাম। মশলাটাকে একটু নাড়াচাড়া করে সেই যে এক্সট্রা গ্রেভিটা ছিল, মানে দই যেটা আমরা বানিয়েছিলাম ম্যারিনেট করার সময়, সেটাও দিয়ে দেবো সম্পূর্ণটা।
আবারও একটু নাড়াচাড়া করে যতক্ষণ না তেল ছাড়ে ততক্ষণ একটু কষিয়ে নেব। এখানে যেহেতু সব কিছুই আগে থেকেই মোটামুটি রান্নাই, তাই জন্য খুব বেশি সময় কিন্তু গ্রেভি বানাতে লাগে না। রঙের জন্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আর দিয়েছি চিকেনের পিসগুলো। ব্যাস, নাড়াচাড়া করে ঢেকে রাখবো 10 মিনিট। চিকেনগুলোকে কিন্তু আমরা আগে থেকেই ভালো মতো করে প্রায় 90% সেদ্ধ করে নিয়েছিলাম। মিক্সি ধোয়া জল দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনা খুলে যা দেখবে তাতে জিভে জল আসতে বাধ্য, আর যা দারুণ গন্ধ বেরোয়। ঠিক এই পর্যায়ে তোমরা চাইলে উপর থেকে ধনেপাতা কুচি দিয়েও নামাতে পারো, তবে আমি আরেকটু টেম্পটিং করার জন্য উপর থেকে ফেটানো যে ক্রিম থাকে, এটা আমুলের ফ্রেশ ক্রিম, সেটাই দিয়েছি 1.5 চামচ মতো। উপর থেকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, যেহেতু স্পেশাল কারোর জন্য বানানো তাই একটু স্পেশাল ডেকোরেশন। উপর থেকে 1 চামচ মতো বাটার আর একটু কাসুরি মেথি দিয়ে ঢেকে রাখলাম। ঠিক খাওয়ার সময় সার্ভ করব। ওর সাথে বানিয়েছিলাম আলুর পরোটা। আলুর পরোটা রেসিপি আগেই শেয়ার করেছি, ঠিক সেম প্রসেসেই বানানো। আলুর পরোটাটা একটু সাইড থেকে একটু ভেঙে গেছে, তাতে তোমরা কিছু মনে করো না, বেলতে গিয়ে একটু ফেটে গেছিলো। তো আলুর পরোটাও রেডি, চিকেন মালাই টিক্কা গ্রেভিও রেডি। ব্যাস, এবার আর কি খাওয়ার পালা। ভিডিও এডিট করতে করতেই শুধু জিভে জল আসছে। তোমরা হয়তো বুঝতে পারছো যে আমি কতবার ঢোক গিলছি। কী যে দুর্দান্ত খেতে হয় তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। উপর থেকে ক্রিমের সেই টেক্সচার আর তার সাথে বাটারের গন্ধ, কাসুরি মেথি, উফ মারাত্মক একটা কম্বিনেশন। কুচনো পেঁয়াজ দিয়েছি আর আলুর পরোটা। আলুর পরোটার বদলে নান, রুটি, ভাত সব কিছুর সাথে দুর্দান্ত যায়। বিরিয়ানির সাথে তো অমায়িক লাগে। তো সামনেই রবিবার আর স্পেশাল অকেশনের জন্য এরকম কিছু বানালে কিন্তু মন্দ হয় না। আর সবাই কী যে নাম করবে এটুকু আমার তরফ থেকে তোমাদের জন্য গ্যারেন্টি। কেমন লাগলো?